ভাইরে, যারা দুই টুকরা মাংস খাবে বলে সারাদিন দেখা হইলে বলে বিয়ে করবা কবে, যদি দেখা নাও হয় ফোন করে হলো জিজ্ঞেস করে বিয়ে করবা কবে, আজকে নাকি তারাও কোরবানির ঈদের মাংস খেতে খেতে অভক্তি হয়ে গেছে। এগুলো আবার ফেসবুকে পোস্ট করে বেড়াচ্ছে। এগুলো কি কখনো ভাবা যায়? বিয়ে বাড়িতে মাংসের টুকরা কম দিলে চিল্লাচিল্লি করতে করতে বিয়ে বাড়িটাকে মাইরে বা পাকিস্তান করে ছেড়ে দেওয়া মানুষগুলো দেখি ইদানিং ফেসবুকে পোস্ট করে বেড়ায়, প্রতিদিন গরুর মাংস খেতে খেতে অভক্তি হয়ে গেছি, একটু কারো বাসায় আলু ভাজির দাওয়াত হবে। বিশ্বাস করেন ভাই, এসব কাহিনী দেখলে আমার খুব হাসি পায়, অনেক জোরে জোরে হাসতে ইচ্ছে করে, কিন্তু হাসতে পারি না, কারণ একা একা এভাবে হাসতে দেখলে মানুষ পাগল ভেবে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দিবে আমাকে। এই যে সম্প্রতি জামালপুরে একটা ঘটনা ঘটেছে, সেখানকার এক বিয়ে বাড়িতে বরপক্ষকে গরুর মাংস কম দেওয়ায় দুই পক্ষের সংঘর্ষে বরসহ ২৫ জন আহত হয়েছেন। সোমবার মাদারগঞ্জ উপজেলার চর পাকেরদহ ইউনিয়নের গোদা শিমুলিয়া গ্রামে এ ঘটনা ঘটেছে। এখন আপনি একবার চিন্তা করে দেখেন, দেশের মানুষ যদি গরুর মাংস খেতে খেতে এতটাই অভক্তি হয়ে যেত, তাহলে কি আর গরুর মাংস কম দেওয়ার কারণে এভাবে বরপক্ষে কনপক্ষের সাথে কামড়াকামড়ি করে বিয়ে বাড়িকে বক্সিং রিং বানিয়ে ফেলতো? অথচ ফেসবুকে ঢুকলে দেখা যায় মানুষ শুধু বলে বেড়ায় গরুর মাংস খেতে খেতে অনীহা চলে আসছে, এখন আর তিনবেলা গরুর মাংস খেতে ইচ্ছে করছে না। তবে দিন শেষে আমরা বাঙালি, আমরা কোরবানির ঈদ ছাড়া বেশিরভাগ মানুষই গরুর মাংস চোখেই দেখি না, চোখে দেখলেও বাসায় এনে খাইতে পারি না, কারণ গরুর মাংসের দাম শুনলে নিজের আসল জায়গার মাংসই যে নাই হয়ে যায়। ঈদুল আজহা তথা কোরবানির ঈদটাই হচ্ছে বাঙালিদের গরুর মাংস খাওয়ার একটা উৎসব। সারা বছর গরুর মাংস কিংবা খাসির মাংস খেতে পারে না বলে অমুক তমুককে জিজ্ঞাসা করে বেড়ায় বিয়ে করবা কবে। আবার কেউ বিয়ে করে দাওয়াত না দিলে বলে কি ভাই চুপি চুপি বিয়েটা করে ফেললা, দাওয়াতটাও দিলা না। সেই সব লোকেরাও আজকে ফেসবুকে পোস্ট করে এখন আলু ভর্তা আলু ভাজি খুঁজে। ভাবতেই তো অবাক লাগে। আমার বন্ধু কেরামতের কথা একবার চিন্তা করেন, ঈদ ছাড়া গরুর মাংস খাওয়ার সৌভাগ্য তার হয় না। ঈদের দিন থেকে এই যে মাংস খাওয়া শুরু করছে যে এখনো মাংস দিলে খাওয়া বাদ দেয় না, তারপরও ফেসবুকে গিয়ে পোস্ট করে তিন বেলা গরুর মাংস আর খাওয়া যাচ্ছে না, একটু সবজি ভাজি টাজি হলে ভালো হতো। তবে ভাই আমার এত অভক্তি নাই, আমাকে যদি টানা 6 মাসও তিন বেলা গরুর মাংস খাইতে দেওয়া হয় তাহলে একবারও আমার মুখ থেকে বের হবে না আমি মাংস খেতে খেতে অভক্তি হয়ে গেছি। কারণ আমার ফেভারিট খাবার হচ্ছে গরু আর মুরগির মাংস। যারা মাংস খেতে খেতে অভক্তি হয়ে ফেসবুক জ্বালায় ফেলছেন তারা আমাকে মাংস খাওয়ার জন্য দাওয়াত দিতে পারেন, আবার বাড়ির মাংস শেষ করার জন্য আমাকে ভাড়াও করতে পারেন। এমনটা করলে আমি আবার মাইন্ড করব না। আপনারা হচ্ছেন সেই লোক যারা মাংস খেতে খেতে অভক্তি হয়ে যাবেন, কিন্তু গরিব মিসকিনকে খেতে দিবেন না, ফ্রিজ ভরে রাখবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যারা দুই টুকরা মাংস বেশি খাওয়ার জন্য বিয়ে বাড়িতে গলা ফাটায় ঝগড়া করে, আবার রাস্তাঘাটে মানুষকে বিয়ে করা নিয়ে হয়রানি করে, তাদের মধ্যে যারা যারা এখন গরুর মাংস তিনবেলা খাইতে পারতেছে না তাদেরকে জোর করে ধরে হলেও গরুর মাংস তিনবেলা খাওয়ানো উচিত। কারণ যেই মাংস খাওয়ার জন্যই তোদের এত কিছু, এখন তোরা অভক্তি হবি কেন? মাংসই খা।